News eighteen বাংলায় স্বাগত। এক ফোনে বাংলা নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। শুরুতেই নজর রাখতে হচ্ছে হাওড়ার দিকে। সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি, পাওনা টাকা চাওয়ায় দলবল নিয়ে হামলা, সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে মারধরের অভিযোগ। আহত ব্যক্তি কলকাতার হাসপাতালে চিকিৎসাধীন। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্তু। সন্তু, এই ঠিক কি কারণে এই দাদাগিরি চালালো সিভিক ভলেন্টিয়ার?
দেখো, শ্যামপুরের নাকল গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা শেখ আশফাক উদ্দিন, তার পরিবারের অভিযোগ, এই শেখ আশফাক উদ্দিন বেশ কিছু টাকা কিন্তু ধার দিয়েছিল শ্যামপুর থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার শেখ মইদুলকে। সেই টাকা চাওয়া নিয়ে মূলত ঘটনা, যেটা অভিযোগ সাতাশ তারিখ কিন্তু আশফাক উদ্দিন যখন এটিএম এ টাকা তুলতে যায় সেই সময় কিন্তু তাকে রাস্তায় ধরে সিভিক ভলেন্টিয়ার নেতৃত্বে বেধড়ক মারধর করা এবং মারধর করে তাকে রক্তাক্ত অবস্থায় কিন্তু পুকুরে ফেলে দেওয়া হয়। এরপরে কিন্তু তার বাড়ির লোকজন তাকে প্রথমে শ্যামপুরের গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় এবং সেখান থেকে শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় এবং গত আঠাশ তারিখ কিন্তু শ্যামপুর থানায় অভিযোগ দায়ের করলেও পরিবারের দাবি যে তারপর থেকে পুলিশ কিন্তু কাউকে এখনো গ্রেফতার করতে পারেনি। যদিও পুলিশের দাবি এখনো পর্যন্ত ঘটনার তদন্ত চলছে। এই ঘটনায় কিন্তু গতকাল রাতে ওই ব্যক্তিকে কিন্তু কলকাতার একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সে কোথায়?
দেখো, পরিবারের দাবি যে অভিযুক্ত যে সিভিক ভলেন্টিয়ার সে কিন্তু এলাকাতেই রয়েছে, তার বিরুদ্ধে থানায় ইতিমধ্যেই কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু পুলিশের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার বা জিজ্ঞাসাবাদ পর্যন্তটুকু করা হয়নি, এমনটাই কিন্তু পরিবারের অভিযোগ। যদিও এক্ষেত্রে পুলিশের দাবি যে ঘটনার তদন্ত চলছে।
বেশ, ধন্যবাদ সন্তু।
শেখ মইদুল সিভিক পুলিশ আমার দাদার সঙ্গে টাকার লেনদেন করতো, আমার দাদার কাছ থেকে টাকা ধার নিত। আমার দাদা টাকা চাওয়ার ফলে দু চারবার গণ্ডগোলও হয়েছিল। সিভিক পুলিশ ওর নেতৃত্বে শেখ শরীফ আর শেখ সাবির ও আরও বা পাঁচ সাতজন লোক ছেলে মিলে আমার দাদাকে রড, বাঁশ আর হাতে এবং পিস্তলও ছিল। আমার দাদাকে বনের ভিতরে নিয়ে যেয়ে মেরে পুকুরে ফেলে দিয়েছিল। তার সঙ্গে সিভিক পুলিশ শেখ মইদুলও আছে এবং ওর নেতৃত্বেই পুরো ঘটনাটা ওই ঘটিয়েছে সিভিক পুলিশ।
এসআইআর চালুর পর এনআরসি আতঙ্ক, অভিযোগ এই ভয়ে আত্মঘাতী হন আগরপাড়ার প্রদীপ কর। দেহের পাশ থেকে মেলে সুইসাইড নোট, কিন্তু তার ডান হাতের চারটে আঙুল কাটা, তাহলে তিনি লিখলেন কি করে? এ নিয়ে প্রশ্ন তুলছে বিজেপি, পাল্টা জবাব দিয়েছে তৃণমূল।
উত্তর চব্বিশ পরগনার আগরপাড়ার বাসিন্দা প্রদীপ কর। অভিযোগ, মঙ্গলবার তিনি আত্মঘাতী হন। প্রতিবেশীদের দাবি, মঙ্গলবার থেকে এসআইআর চালুর পর থেকেই দুশ্চিন্তায় ছিলেন। এসআইআর কি, নাম বাদ গেলে কি হবে, এ নিয়ে প্রতিবেশীদের কাছে খোঁজ খবরও নিচ্ছিলেন। এরই মধ্যে মঙ্গলবার বাড়ি থেকে ঝুলন্ত দেহ উদ্ধার। তার দেহের পাশ থেকে মেলে ডায়েরি, যাকে সুইসাইড নোট হিসেবে দেখছে পুলিশ।
সেখানে লেখা, আমার মৃত্যুর জন্য দায়ী এনআরসি। এ নিয়ে তো রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে যায়। এরই মাঝে বিতর্ক তৈরি হয়েছে মৃতের ডান হাতের আঙুল নিয়ে।
বুঝুন, একটা মানুষের একটা ডান হাত, ডান আঙ্গুল না থাকলে, একটা ডান আঙ্গুল না থাকলে যেটা হতে পারে
আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব না।
হ্যাঁ,
একটা স্বাভাবিক বিষয়, সেটা বুঝে নিতে হয়।
মানে ডান আঙুল, ডান হাতের কোনো আঙুলই ছিল না, মানে অর্ধেকটাই।
চারটে আঙ্গুল ছিল না, হাত ছিল, হাত ছিল, হাত ছিল না,
আচ্ছা, ডান হাত। খাওয়া দাওয়া কি ডান হাতে না বাঁ হাতে করতো তাহলে নাকি?
ডান হাতে।
এ নিয়ে ময়দানে নেমে পড়েছে বিজেপি।
তো পুরো সাজানো, সব লোক জানে। এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও এইসব করবে। সম্পূর্ণ মিথ্যা, সাজানো। ওই হাতের অক্ষরও ওনার নয়। এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠান। ও রাজ্য সরকারের ফরেন্সিক, এখানে কি হয় ফরেন্সিক জানে। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
বলছি দাদা, একজন
প্রদীপ করকে দেখা যাচ্ছে তিনি রান্না করছেন, তার বাঁ হাতকে মূলত ব্যবহার করছেন খুন্তিটির জন্য, এবং একটা পিকনিকে, মানে বাড়ির ছোট্ট চারটে আলু নয়, ওটার মধ্যে অন্তত চল্লিশ পিস আলু আছে, এবং খুব সক্রিয়ভাবে রান্না করছেন। ফলে একজনের মৃত্যু নিয়ে ডান হাত অকেজো লিখলেন কি করে, তার মৃত্যু নিয়ে কটাক্ষ না করে আমার মনে হয় this is a unfortunate case and related to this panic of S I R N R C related panic.
বৃহস্পতিবার খড়দা থানায় যায় প্রদীপ করের পরিবার। এসআইআর এনআরসি আতঙ্কে প্রদীপ আত্মহত্যা করেন বলে লিখিত অভিযোগ জানান, তদন্তের দাবি করেন। এই ইস্যুতে পথে নেমে পড়েছে তৃণমূল। জাস্টিস ফর প্রদীপ কর, এই স্লোগান তুলে বৃহস্পতিবার আগরপাড়ায় মিছিল করে তৃণমূল। রাজ্যের নানা জায়গাতেই এদিন মিছিল করে তৃণমূল। পথে নামছে বিজেপিও। আগামী মঙ্গলবার পানিহাটিতে মিছিল করবেন বলে জানিয়েছেন Suvendu Adhikari. News eighteen Bangla.
S I R আতঙ্কে আত্মহত্যা তোপ মমতার। এক্স পোস্টে বিজেপি ও কমিশনকে এক যোগে নিশানা। স্বরাষ্ট্রমন্ত্রী কি দায় নেবেন, প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের। আগরপাড়া ইলামবাজারের মৃত্যুর প্রসঙ্গ, দিনহাটার আত্মহত্যার চেষ্টার ঘটনা নিয়েও সরব মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী লিখেছেন, বিজেপির ভয়, বিভাজন এবং ঘৃণার রাজনীতির করুণ পরিণতি আমরা দেখছি। নির্বাচন কমিশন বাংলায় এসআইআর ঘোষণা করার বাহাত্তর ঘন্টার মধ্যেই বিজেপির তরফে যা ঘটানো হচ্ছে তাতে একের পর এক দুর্ঘটনা ঘটেছে, যা সহজেই এড়ানো যেত।
বাংলায় এসআইআর বিরোধিতা তৃণমূলের, চড়া সুর অমিত শাহের। বিরোধীরা ত্রুটিমুক্ত তালিকা চায় না বলে তো নেটওয়ার্ক এইটিনের কনক্লেভে তোপ শাহের।
कितने सारे लोगों की मृत्यु होती है, कितने सारे नए मतदाता आते हैं, कितने सारे लोगों के एड्रेस बदलते हैं, ढेर सारे घुसपैठिए घुसे। तो मतदाता सूची का शुद्धिकरण होना ये बहुत जरूरी होता है और मैं नहीं समझता इसमें सहयोग करने की जगह विपक्ष क्यों इसका विरोध कर रहा है। उनको दूषित मतदाता सूची ही चाहिए जिसके आधार पर वो असली जनादेश को छिपा सके, इसलिए वो इसका विरोध करते हैं। वरना सबने सहयोग करना चाहिए। हर बूथ में हर पार्टी को अपना एजेंट बनाने की छुट्टी दी है चुनाव आयोग ने, हर स्तर पर सुनवाई की प्रोविजन रखा है। सुप्रीम कोर्ट तक गए, सुप्रीम कोर्ट ने भी इसको अप्रूव करा। अब क्या आपत्ति है, मैं तो समझ नहीं सकता। केवल घुसपैठियों को बचाने के लिए विशेषकर बंगाल और बंगाल की मुख्यमंत्री एस I R का विरोध कर रही है। भारतीय जनता पार्टी एस I R की एक्सरसाइज के साथ, एन डी A S I R की एक्सरसाइज के साथ एक मुश्त होकर चुनाव आयोग के समर्थन।
সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী, দেশ জুড়ে run for unity. Sardar Vallabhbhai প্যাটেলের জন্মজয়ন্তী পালন বঙ্গ বিজেপির। মুরলীধর সেন লেনের দফতর থেকে রান ফর ইউনিটি।
লাইভে যাচ্ছে দেখছি।
আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিতি সুস্মিতা, আরো বিস্তারিত বলবে সুস্মিতা।
জন্মদিবস এবং সেই জন্মদিবস উপলক্ষেই বঙ্গ বিজেপির তরফ থেকে গোটা দেশে যেমন পালিত হচ্ছে, ঠিক তেমনই বঙ্গ বিজেপির তরফ থেকে রান ফর ইউনিটি।
সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিবস এবং সেই জন্মদিবস উপলক্ষেই
এই মুহূর্তে মুরলীধর সেন লেনের বিজেপি দপ্তর, সেই দপ্তর থেকে।
এই মুহূর্তে মুরলীধর সেন লেনের বিজেপি দফতর, সেই দফতর থেকে রান ফর ইউনিটিতে যোগদান করেছেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য, প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার, সুনীল বানসাল, অমিতাভ চক্রবর্তী, বিপ্লব দেব থেকে আরম্ভ করে বিজেপির রাজ্য নেতৃত্ব এবং উত্তর কলকাতা জেলা নেতৃত্ব। গোটা বিষয়টিকে কেন্দ্র করেই তারা আগামী দিন আগামী প্রজন্মকে জানাতে চাইছেন, মূলত বার্তা দিতে চাইছেন সর্দার বল্লভভাই প্যাটেলের কি কৃতিত্ব এ রাজ্যের প্রতি। এবং শমীক ভট্টাচার্য তিনি কিছুক্ষণ আগে বক্তব্য রাখলেন মঞ্চে, তিনিও যে কথা বললেন যে রাজ্য তথা দেশের বিভিন্ন সীমান্তবর্তী জেলাগুলোর যে পরিণতি হয়েছে বা যে ডেমোগ্রাফিক পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের বিপক্ষে এই বাংলার এই বাংলার একেবারে অখণ্ড ভারতবর্ষের জন্যই লড়াই এবং সর্দার বল্লভভাই প্যাটেলের সেই কৃতিত্বই আগামী প্রজন্মকে তারা মনে করাতে চান। ছাব্বিশের নির্বাচনের আগে আবারও একবার বঙ্গ বিজেপি সর্দার বল্লভভাই প্যাটেলের যে কৃতিত্ব, যে ইতিহাস, সেই ইতিহাসকে তুলে ধরতে চাইছেন।
ভারতবাসীর কাছে, পশ্চিমবঙ্গবাসীর কাছে। ছবিটা আরো একবার দেখাবো। সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, তমোঘ্ন ঘোষ, রাহুল সিনহা, লকেট চট্টোপাধ্যায় থেকে আরম্ভ করে সুনীল বানসাল, বিপ্লব দেব, অমিতাভ চক্রবর্তী, অর্থাৎ সাংগঠনিক সাধারণ সম্পাদক থেকে আরম্ভ করে রাজ্য সভাপতি বঙ্গ বিজেপির, তারা প্রত্যেকেই এই মুহূর্তে মুরলীধর সেন লেন থেকে unity for run for unity, যে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম দিবস উপলক্ষে যে দৌড় প্রতিযোগিতা বা দৌড় যে কর্মসূচি, সেই কর্মসূচিতে এই মুহূর্তে অংশগ্রহণ করছেন।
বেশ, ধন্যবাদ সুস্মিতা। আমরা এবার দিল্লির ছবিটা দেখব। দিল্লিতেও রাষ্ট্রীয় একতা দিবস পালন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সর্দার বল্লভভাই প্যাটেলকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। আমরা এই মুহূর্তে গুজরাতের ছবি দেখাচ্ছি। নরেন্দ্র মোদী তিনি সর্দার বল্লভভাই প্যাটেলকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী, দেশ জুড়ে run for unity. Narendra Modi তিনি সর্দার বল্লভভাই প্যাটেল জন্মজয়ন্তী তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখি। উত্তরের আকাশে দুর্যোগের কালো মেঘ, আজ থেকে অতি ভারী বৃষ্টি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, আজকের জন্য কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর?
জলপাইগুড়িতে প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। জলপাইগুড়িতে দু এক জায়গায় বৃষ্টির পরিমাণ দুশো মিলিমিটার ছাড়িয়ে যেতে পারে, অর্থাৎ চরম বৃষ্টির বা প্রবল বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। এছাড়াও পার্বত্য এলাকা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতেও যেমন ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, তেমনি উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। কিছুটা মালদা এবং দক্ষিণ দিনাজপুরেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, অর্থাৎ উত্তরবঙ্গ জুড়েই বৃষ্টির দাপট থাকবে। পার্বত্য এলাকায় ধসের আশঙ্কা করা হচ্ছে এবং সিকিম সহ পার্বত্য এলাকায় যেভাবে বৃষ্টি হবে তাতে নদীর জলস্তর আরো এক দফায় বাড়তে পারে এমন আশঙ্কাও করা হচ্ছে। আজ এই সতর্কবার্তা অর্থাৎ প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আগামীকালও বিক্ষিপ্তভাবে দু তিন জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। রবিবার পর্যন্ত এই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে। সোমবার থেকে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। অসময়ের বৃষ্টি আর তাতেই একাধিক জায়গায় ফসল নষ্ট। বৃষ্টিতে ফুলকপি চাষে ক্ষতির আশঙ্কা। বৃষ্টির পর রোদ উঠলেই নষ্ট হবে ফুলকপি, চিন্তায় বাঁকুড়ার সোনামুখীর কৃষকরা। আমাদের সঙ্গে রয়েছেন দেবব্রত। দেবব্রত, কি বলছেন কৃষকরা?
একদমই দেখো, আতঙ্কিত এলাকার কৃষকরা, কারণ তারা জানাচ্ছে মহাজনের কাছে ঋণ নিয়ে তারা চাষ করেছে, কেউ বিগত যে ফসল সেই ফসল বিক্রি করে চাষ করেছে, কারণ আগামী ফসল তারা রোপণ করবে এই ধান্দায়। এবং এই ফুলকপি এই ফুলকপি বিক্রি করে একটু বাড়তি পয়সা মুনাফা হয় কৃষকদের, কারণ তাদের কৃষিকাজ করেই কিন্তু সংসার চলে। এই গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি, আর যার জেরেই কিন্তু মাথায় হাত কৃষকদের, কারণ এই এই এর পরেও যদি বৃষ্টি হতে থাকে এই সমস্ত কপি কিন্তু নষ্ট হয়ে যাবে, কারণ এরপর রোদ উঠলেই কিন্তু এই সমস্ত কপি পচন ধরতে শুরু করবে। কারণ এখন কৃষকদের বিঘার পর বিঘা জমি কিন্তু ফুলকপি চাষ রয়েছে। সোনামুখী ব্লকের উত্তর নিত্যানন্দপুর, কেনেটি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু কৃষি প্রধান এলাকা, তাই এরা কফি চাষ করেছে।
হুম হুম
তবে এভাবে নষ্ট হলে কিন্তু মাথায় হাত পড়বে।
হুম
সরকার যদি তাদের কোনো সাহায্য করে সেই পথ চেয়েই তাদের বসে থাকতে হবে। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ।
ফুল তো ফুটে গেছে এবং নষ্ট হয়ে গেছে, ওই তো বিক্রি তো হবে না এখন, তো কোথায় নিয়ে যাবে এই জলের ইয়েতে, আর ওই কপি তো সব পচে যাচ্ছে। দাম তো নেই, এ দু টাকা এক টাকা পিস হয়ে গেছে এই মূর্তি। বাজারে এবারে যারা খুচরো বিকছে তাদের হয়তো একটু পয়সা হচ্ছে, আর বিক্রি আবার এত ফুল ফুটে গেলে কে বিক্রি কিনবে কে কপি? সম্পূর্ণ সব কপিটাই পচে যেতে চায়, এই বৃষ্টি পড়লেই পচে যায়, ফুটে যায়, সব নষ্ট হয়ে যায়।
পুরনো ক্ষত এখনো সারেনি, এরই মাঝে উত্তরবঙ্গে ফের দুর্যোগের মেঘ। আজ অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, পাহাড়ে ফের ধসের আশঙ্কা। অসময়ের বৃষ্টিতে চাষেও ক্ষতির আশঙ্কায় কৃষকরা।
চৌঠা অক্টোবর উত্তরবঙ্গে দুর্যোগ, তছনছ একের পর এক এলাকা। দুর্যোগের পুরনো ক্ষত এখনো সারেনি, সেই উত্তরবঙ্গে আবারও দুর্যোগের আশঙ্কা। শুক্রবার উত্তরের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। এর মধ্যে জলপাইগুড়িতে দুশো মিলিমিটারের বেশি বৃষ্টির সম্ভাবনা। অতি ভারী বৃষ্টির জেরে পাহাড়ে ফের ধসের আশঙ্কা।
দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একত্রিশ তারিখে বৃষ্টিপাত বাড়বে এবং সেটা ভারী থেকে অতি ভারী এবং অত্যন্ত ভারী বৃষ্টিপাত, এক্সট্রিমলি হেভি, দুশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও এক দু জায়গায় থাকছে। ভূমিধস হওয়ার সম্ভাবনা থাকবে। যেগুলো নিম্ন নিচু এলাকা, সেই নিচু এলাকায় এলাকায় জল জমে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং কাঁচা রাস্তা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, কাঁচা বাড়িরও যেটা ধসে যাওয়ার হয় সেরকম হওয়ার সম্ভাবনা থাকবে। এরকম।
উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি এবং ধসের আশঙ্কা। এর জেরে শুক্রবার থেকে পাহাড়ে বন্ধ adventure tourism, paragliding, river rafting এবং ক্যাম্পিং বন্ধের নির্দেশ। মঙ্গলবার অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়ে মন্থা। শক্তি হারিয়ে ঘূর্ণিঝড় পরিণত হয়েছে নিম্নচাপে। এর প্রভাবে রাজ্যে জেলায় জেলায় বৃষ্টি।
জলপাইগুড়ি সদর, রাজগঞ্জ, ময়নাগুড়ি, এখানকার বিস্তীর্ণ এলাকা তিস্তার চরে। বিঘার পর বিঘা জমিতে নতুন আলু চাষ হয়। অক্টোবরের শুরুতে বীজ পোতেন কৃষকরা, কিন্তু এবছর তা করা যায়নি, কারণ সেই সময় উত্তরে দুর্যোগ, নদীর জল জমে যায় চাষের জমিতে। এর জেরে সময় মতো চাষের কাজ শুরুই করা যায়নি। মাসের শেষেও দুর্যোগের মেঘ।
বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং তার ফলে তিস্তা নদীর জলরাশি বিপুল পরিমাণে বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা অতি শীঘ্র চর এলাকা ছেড়ে ফ্লাড সেন্টারে চলে আসুন।
জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির আশঙ্কা, এর জেরে ফের পিছিয়ে গেল নতুন আলুর চাষ।
ওয়েদার খারাপের জন্য আমরা এখন সাহস পাচ্ছি না যে জমিটা লাগাবো। এখন লাগাতে গেলে মনে করে যে যদি কোনো সময় যদি জল টল বেশি হয়ে যায় ঘূর্ণিঝড়ে টরে, তাহলে আমাদের আলুটা পচে যাবে, আমি ওটা কিছু করতে পারবো না। এর জন্যই আমরা খুব চিন্তার মধ্যে আছি।
বাঁকুড়ার বিষ্ণুপুর এবং জয়পুর, এখানে বিঘার পর বিঘা চাষের জমি জলের তলায়।
এখানে অকাল দুর্যোগ, এখানে প্রচুর মানুষ আলু লাগিয়েছিল। দুদিন বৃষ্টি হওয়ার কারণে জমিতে প্রচুর জল জমে আছে, খুবই ক্ষতিগ্রস্ত চাষিরা, চাষিদের মাথায় হাত।
অক্টোবর মাস, নতুন আলু চাষের সময়, কয়েকশো বিঘা জমিতে পোতা বীজ সব জলের তলায়, কৃষকদের মাথায় হাত।
প্রচণ্ড হারে আর কি আলু চাষের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আর কি দুদিন জল হওয়ার পর জমিতে প্রচণ্ড জল দাঁড়িয়ে আছে, জল এখনও পর্যন্ত জমিতে জল আছে, কিন্তু আলু যে লাগিয়েছিল একটা আলু আশা করি টিকবে না, আবার পুনরায় দ্বিতীয়বার আবার চাষ করতে হবে।
News eighteen Bangla.